১৯৮০ থেকে ৯০-এর দশকে ছেলেমেয়েদের জীবন ছিল একেবারেই সহজ সরল। এখনকার দিনে ছেলেমেয়েরা এটার মজাটাই নিতে পারে না। তারা এখন ঘরবন্দি একঘেয়েমি হয়ে গেছে। এখনকার যুগের ছেলেমেয়েরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে সারাক্ষণ। তখন মোবাইল, কম্পিউটার বা ভিডিও গেম ছিল না। কিন্তু ৯০ সালের আগের ছেলেমেয়েদের আনন্দ ছিল প্রকৃতির সঙ্গে মিশে থাকা আর ছোট ছোট খেলায়। কচু পাতা দিয়ে বানানো নৌকা ভাসানো, বৃষ্টির পানিতে খেলা, রাস্তায় পড়ে থাকা জিনিসপত্র দিয়ে বল বানানো, সাবান দিয়ে বাবল ফোটানো, এসব ছিল তাদের প্রিয় বিনোদন। মাঠে ডাঙ্গুলি খেলায় মেতে উঠত সবাই, আর লাটিম ঘোরানো ছিল যেন এক বিশেষ প্রতিযোগিতা।
১৯৮০ থেকে ৯০-এর দশকে ছেলেমেয়েদের জীবন ছিল একেবারেই সহজ সরল। তখন মোবাইল, কম্পিউটার বা ভিডিও গেম ছিল না। তাদের আনন্দ ছিল প্রকৃতির সঙ্গে মিশে থাকা আর ছোট ছোট খেলায়। কচু পাতা দিয়ে বানানো নৌকা ভাসানো, বৃষ্টির পানিতে খেলা, সাবান দিয়ে বাবল ফোটানো, এসব ছিল তাদের প্রিয় বিনোদন। মাঠে ডাঙুলি খেলায় মেতে উঠত সবাই, আর লাটিম ঘোরানো ছিল যেন এক বিশেষ প্রতিযোগিতা। তাদের পোশাক ছিল সাধারণ, খাবার ছিল ঘরের তৈরি। বিকেলে মাঠে দৌড়ঝাঁপ, সকালে স্কুলে যাওয়া, এভাবেই কেটে যেত দিন। খেলাধুলা ছিল শুধু আনন্দ নয়, বন্ধুত্ব আর একতার প্রতীক। আজকের আধুনিক প্রযুক্তির যুগে সেই খেলার সরলতা হয়তো হারিয়ে গেছে, কিন্তু যারা সেই সময়ের অংশ ছিল, তাদের কাছে কচুপাতার নৌকা বা লাটিমের শব্দ আজও এক অমূল্য স্মৃতি। ১৯৮০-৯০-এর ছেলেমেয়েদের জীবন আমাদের শেখায়, আনন্দের জন্য বড় কিছু লাগে না। প্রকৃতিই ছিল তাদের।